সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ বদিউজ্জামান ফকির নির্বাচনী প্রচারণায় পথসভা করেছেন। এ সময় মোটরসাইকেল প্রতীকে ভোট চান বেলকুচি উপজেলা জাতীয় পার্টির নেতাকর্মীরা। এর আগে আনুষ্ঠানিকভাবে আলহাজ মোহাম্মদ বদিউজ্জামান ফকিরের মোটরসাইকেল প্রতীককে সমর্থন জানিয়ে সংবাদ সম্মেলন করেন তারা। জাতীয় পার্টির নেতাকর্মীরা বলেন, মোটরসাইকেল প্রতীক প্রার্থী আলহাজ মোহাম্মদ বদিউজ্জামান ফকির একজন ভালো মানুষ হওয়ায় দলীয়ভাবে তাকে সমর্থন জানানো হচ্ছে। আলহাজ মোহাম্মদ বদিউজ্জামান ফকির যেন বিপুল ভোটে জয়যুক্ত হতে পারে এই কামনাই করছে দলীয় নেতাকর্মীরা।
নির্বাচনে বেলকুচি 2024 নির্বাচন পরিষদের জন্য আমরা জাতীয় পার্টির পক্ষ থেকে আমরা আমাদের কোনো ই না থাকায়, দলীয় প্রার্থী না থাকার কারণে আমরা নির্বাচনমুখী একটা দল। আমরা এই জন্যে একটা ভালো লোককে নিয়ে যাতে আগামীতে উপজেলা পরিষদের নির্বাচন প্রতিষ্ঠিত একটা চেয়ারম্যান যাতে সুন্দরভাবে সঠিকভাবে দেশে উপজেলার উন্নয়ন কাজের জন্য কাজ করেন, সেই উপলক্ষে আমরা চিন্তা ভাবনা করে এবং আমাদের মধ্যে আলোচনার মাধ্যমে আমরা মোটর সাইকেল মার্কা বদিউজ্জামান ভাইকে আমরা সমর্থন দিয়ে তার জন্য আমরা নির্বাচন পরিচালনা করতেছি এবং নির্বাচন করতেছি এবং প্রত্যেকটা মানুষের দ্বার দ্বারে এবং গ্রামগঞ্জে মানুষের কাছে এবং হাট বাজারে আমরা তার জন্য ভোট চাচ্ছি এবং তার জন্য ভোট প্রার্থনা করছি। আল্লাহ।
আমাদের জাতীয় পার্টির বেলকুচি উপজেলা নেতৃবৃন্দকে নিয়ে আলোচনা করে আমরা সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে আলহাজ বদিউজ্জামান বদি ভাইয়ের মোটরসাইকেল মার্কায় সমর্থন দিয়ে আমরা বেলকুচি সকল নেতৃবৃন্দ তার হয়ে আমরা রাস্তাঘাট, গ্রামগঞ্জ শহরে বাড়ি বাড়ি যা যা, দুয়ারে দুয়ারে যায় যা, মা বোনদের কাছে যায় যা, বাইরে রিক্সা চালক মেহনত মানুষের কাছে দুয়ারে যায় যা, আমরা তার ভোট প্রার্থনা করেছি।